ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর জীবন যাপন করেন কামনা করি। আজকে বৃহস্পতিবার, আমরা মিলাদের পরে ছোট্ট একটা লাইভ ভিডিও করতে আমি আপনাদের সম্মুখে একটি ভুলের অংশটুকু সংশোধন নিয়ে লাইভে আসছি। সেটা হচ্ছে আজকে সকালে আমি একটা ভিডিও দিয়েছিলাম। এই ভিডিওর মধ্যে আমার দরবারের সম্পর্ক এবং আমার মুর্শিদে কেবলা হজরত বাবা শাহজাহান শাহের উপাদ দিবস উপলক্ষে আমি উল্লেখ করেছি। এই উপাদ দিবসের দিনটি আমি 16 তারিখ বলতে যাইয়া 2016 সাল বলেছি, দুঃখিত। মহান মুর্শিদ কেবলা জানের পক্ষ হইতে প্রতি ক্ষমা প্রার্থী। আল্লাহ যেন আমাকে ক্ষমা দেন, কারণ আমি যদি আল্লাহর প্রতিনিধিত্ব করি বা আল্লাহ রাসুলের কর্ম করে কথা বলি, তবে এখানে ভুল তারিখটা করা কোনো কিছু আসে যায় না, তারপরও এটা ভুলের অংশ আমি নিজেকে মনে করি, এরকম ভুল হয়েই থাকে। যাই হোক, আমি আমার মুর্শিদ কেবলা জান হজরত বাবা শাহজাহান শাহের বিষয়টা যেভাবে উল্লেখ করেছিলাম, পরক্ষণে যখন আমার মনে পড়লো সাথে সাথে আমি কমেন্টের মাধ্যমে তার বিস্তারিত উল্লেখও করেছি। তো আমার মুর্শিদে কেবলা হজরত বাবা শাহজাহান শাহ উফাতে গ্রহণ করেছিলেন 2014 সালে সোমবার সকাল 7টা 35 মিনিটে। তো 2014 সালে 16ই জুন 2014 সালে সকাল 7টা 35 মিনিটে সেভাবে উল্লেখ করা হয়েছে। তো 2014 সালের পরে আমি আমার কাজ শুরু করি। তার আগেও আমার কাজে আমি যুক্ত ছিলাম, তরিকতের কাজে এবং আল্লাহ রাসুলের কাজে বা মিলাদ মাহফিলের কাজে। সেটা হচ্ছে আমি 2002 সালের থেকে এই কাজে যুক্ত হয়ে থাকি। আল্লাহর রহমতে, মালিকের মেহেরবান। তো আপনাদের সকলের সামনে উপস্থিত আছি, আল্লাহ রাখছেন। মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ বলি সবাই। আবার বলছি, যে কথাটাকে আমার বলার দরকার সেটা হচ্ছে আমার মুর্শিদে কেবলা হজরতে বাবা শাহজাহান শাহ উপাতে গ্রহণ করেছেন 2014 সালের 16ই জুন সোমবার সকাল 7টা 35 মিনিটে। তো সোমবারের সাথে দারুণ একটা সম্পর্ক রয়েছে। আমার মুর্শিদ কেবলা জানের কাছে একদিন আমি তিনার জন্মদিন উপলক্ষে জিজ্ঞাসা করেছিলাম, তিনি আমাকে শর্টে উত্তর দিয়েছিলেন, আল্লাহর বন্ধুগণ যেই তারিখে জন্মগ্রহণ করেন সেই তারিখে উফাতে গ্রহণ করেন। তো সময় হলে তুমি সামনে জানতে পারবে। যেই সময় আমি প্রশ্ন করেছিলাম, জিজ্ঞাসা করেছিলাম, সেই সময় তিনি ছাড়া এবং আমিও তিনি ছাড়া আর অন্য কেউ ছিল না। তো আমি অন্তত কে কি মনে করে সেটা যার যার ব্যাপার। আমি নিশ্চিত হয়েছি আমার মুর্শিদের মাধ্যম দিয়ে আমার নবী, আমার রাসূলের পরিচয় আমার কাছে এসেছে, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সবার পক্ষ থেকে দোয়া কামনা করি, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সকলে সুন্দর ভালো থাকুন, সকলের শান্তিময় জীবন যাপিত হোক, সকলের মধ্যে মঙ্গল ও শান্তি বর্ষিত হোক। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।